Islampur উপজেলার কুলকান্দি ইউনিয়নে এখন রয়েছি এবং এই কুলকান্দি ইউনিয়নের এই বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ একসাথে এখানে বসে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে তারা বসে চা খাচ্ছেন এবং তারা আড্ডা দিচ্ছেন। এইভাবেই প্রতিদিন এই বাজারে কোনো কোনো জায়গায় এই এলাকার কুলকান্দির মানুষেরা তারা মিলিত হন এবং বিকেলবেলা একে অপরের সাথে কুশলাদি বিনিময় করেন এবং চা পান করেন। এরপরে কাছেই মসজিদ রয়েছে, মাগরিবের আজান হবে, মসজিদে নামাজ পড়বেন এবং যার যা কেনাকাটা প্রয়োজন হয় কেনাকাটা করবেন, নচেত কেনাকাটা না করেও তারা বাড়িতে ফেরত যাবেন। এখানে এসে এই ভোটারদের, কুলকান্দি এলাকার ভোটারদের পেয়ে গেলাম। তাদের এখন আমি জিজ্ঞাসা করতে চাই যে আগামী নির্বাচনে Islampur আসনে এবং কুলকান্দি ইউনিয়নে কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে? Jamalpur দুই নির্বাচনী এলাকা এবং Jamalpur দুই নির্বাচনী এলাকার Islampur উপজেলা, এখানে এসে এই ভোটারদের, কুলকান্দি এলাকার ভোটারদের পেয়ে গেলাম। তাদের এখন আমি জিজ্ঞাসা করতে চাই যে আগামী নির্বাচনে Islampur আসনে এবং কুলকান্দি ইউনিয়নে কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে?
BNP
আপনার
BNP সবচেয়ে বেশি ভোট পাবে।
BNP BNP BNP.
আমি প্রশ্নটা করার আগে তারা একেবারেই সমস্বরে বলছে BNP এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে। BNP কেন ভোট বেশি পাবে?
BNP জনগণের দল। BNP র প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনকল্যাণ কাজ করে গেছেন। উনি জনগণের সাথে মিশে মিশে বাটিয় মানুষের নেতা। ওনার ওনার স্মৃতিকে ধারণ করে আমাদের Bangladesh এর লোক দেশমাতা বেগম খালেদা জিয়ার খালেদা খালেদা জিয়ার অনুদান বাস্তবায়নের লক্ষ্যে দেশনায়ক Tarique Rahman এর একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তার তার যে একত্রিশ দফাটা এটা জনগণ লুফে নিয়েছেন এবং রাষ্ট্রীয় আগামী দিন রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মেরামত কাঠামোর পাবলিক লুকে নিয়েছেন। এই জন্য তরুণ ভোটার থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা এবার BNP কে ভোট দেবে ইনশাল্লাহ। তারা BNP কে খবর দিতে চায়।
কুলকান্দির এলাকার লোকরা BNP সম্পর্কে বলছে, কুলকান্দি এটি একটি ইম্পর্টেন্ট একটি ইউনিয়ন, কারণ এখানে জন্মগ্রহণ করেছিলেন কবি হাসান হাফিজুর রহমান। কবি হাসান হাফিজুর রহমানের পৈতৃক নিবাস হচ্ছে এই কুলকান্দি ইউনিয়ন। এই কুলকান্দি ইউনিয়নেরই আরেক সন্তান হচ্ছেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সেই কুলকান্দিতেই আমরা রয়েছি। আচ্ছা, আপনারা বলছেন BNP কে, BNP র প্রার্থী হিসেবে আপনারা কার কার নাম শুনতে পাচ্ছেন?
S M Abdul Halim সাহেবের নাম শুনতে পাচ্ছি, হালিম ভাইয়ের নাম শুনতে পাচ্ছি।
হালিম ভাই উনি একজন
এছাড়া আর কোন প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
আছে, প্রার্থী আছে,
প্রার্থী তাদের জনসমর্থন কম তাদের, যেমন ফরহাদ খান আছে, তার সুলতান মাহমুদ বাবু আছে।
আপনারা তিনজন ব্যক্তির নাম বলছেন, এ এস এম আব্দুল হালিম এবং সাবেক এই এলাকারই একসময় এমপি ছিলেন সুলতান মাহমুদ বাবু, এবং আরেকজন তরুণ নতুন মুখ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ফরহাদ খান। তো এই যে তিন ব্যক্তি, তিন ব্যক্তির ভেতরে তৃণমূল পর্যায়ের জনপ্রিয়তা কার বেশি?
হালিম সচিব, হালিম ভাই,
হালিম ভাই
কার কার ই বেশি?
হালিম ভাই, এস এম আব্দুল হালিম ভাই।
হালিম ভাই,
হালিম সাহেব, যোগ্যতা হালিম সাহেব,
হালিম সাহেব।
আচ্ছা, আপনারা এক ব্যক্তির নাম বলছেন এস এম আব্দুল হালিম সাহেবের কথা। এস এম আব্দুল হালিম সাহেবকে যদি আপনারা চাচ্ছেন, উনি যদি BNP র যদি টিকিট পান এবং আপনাদের এলাকায় যদি উনি যদি আসেন, তাহলে আপনাদের এই এলাকায় কত পার্সেন্ট ভোট উনি পাবেন?
আশি পার্সেন্ট, আশি থেকে পঁচাশি পার্সেন্ট ভোট
ভোট পাবেন ইনশাল্লাহ। উনি একজন ভদ্র লোক, সজ্জন লোক, শিক্ষিত লোক,
নিষ্ঠাবান লোক,
আশি পার্সেন্ট ভোট পাবেন ইনশাল্লাহ।
উনি খুব ভালো লোক। উনি আমাদের নদী, আমরা নদী ভাঙার লোক, উনি
আমাদের কাজ হবে। উনি এমপি হলে মন্ত্রী হবে, মন্ত্রী হলে আমাদের নদী ভাঙ্গন এলাকার কাজ হবে। এই জন্য আমরা সবাই একজোটে হালিম ভাইকে বার করবো ইনশাল্লাহ।
নদী ভাঙার লোক, আমাদের আমাদের নদীর স্থায়ী একটা বাদ চাই। উনি এমপি হলে মন্ত্রী হবেন। উনি উনার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উনি একটা একটা স্থায়ী বাদ করে দিবেন। আপনার দেওয়ানগঞ্জ থেকে একবারে বাদারগঞ্জ পর্যন্ত উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা পশ্চিম ইসলামবাসী, আমরা পশ্চিম ইসলামবাসী ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ইনশাল্লাহ এবার এস এম আব্দুল হালিম সাহেবকে ভোট দেবো ইনশাল্লাহ। আমাদের আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক Tarique Rahman সাহেব ওনাকে এক মন্ত্রী উপহার দিবেন ইনশাল্লাহ। আমাদের আমাদের পশ্চিম Islampur ইসলামপুরের উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমরা হালিম ভাইকে ধানের শীষ মাসকে ভোট দেবো ইনশাল্লাহ।
ভোট দিলে আমরা আমরা এই এলাকার উন্নত করে পাবো, উন্নত হবো, আর কলকাতা ইউনিয়নের উন্নত হবো এই থানার মধ্যে। উনি আবার ভোট দেবো আমরা।
কেন আপনারা এই ব্যক্তিকে ভোট দিতে চাচ্ছেন?
ওই নদী ব্রিজে কাজ করবো, সে পাইলিংয়ের কাজ করবো, সে কাজের লোক, সে কাজ করবো, সেই জন্য হালিম সাহেবকে ভোট দেবো আমরা।
সে সব জানে, সব কিছু জানা শুনে আছে, এই জন্য তার অভিজ্ঞতা আছে। মনে করেন সব মন্ত্রণালয় সে চাকরি বাকরি করছে, তার বিভিন্ন দিক দিয়ে মানে কাজ আনার মতো তার মানে তার এই যোগ্যতা আছে,
আগে যোগ্যতা আছে। সে হালিম উনি চাকরি জীবনে সর্বোচ্চ পদে চাকরি করেছেন, এই জন্য তার জন্য কাজ করা সব।
উনি কোন পদে চাকরি করেছেন শেষ পর্যায়ে?
শেষ পর্যায়ে ক্যাবিনেট সচিব ছিলেন আর কি।
আব্দুল হালিম সাহেবকে আমরা ভোট দিব সকলেই আর কি।
আব্দুল হালিম সাহেবকেই ভোট দেওয়া হবে।
আমরা হালিম সাহেবকে ভোট দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আব্দুল হালিম সাহেবকে ইনশাল্লাহ আশি ভাগ ভোট দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হালিম চৌধুরী ক্যাবিনেটের মন্ত্রী পরিষদের সচিব ছিলেন, আমরা তার সে যোগ্যতা, তাকে আমরা ভোট দেবো।
আব্দুল হালিম সাহেব খুব যোগ্যতা সম্পন্ন লোক, উনি যদি নমিনেশন পায় আমাদের এলাকার মন্ত্রী হবে, আমাদের এলাকার একশো পার্সেন্ট কাজ হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি, ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, ওনার চাকরি জীবনে কোনো স্পট নাই এবং কর্মদক্ষতা যথেষ্ট পরিমাণ আছে এবং তার ইশতেহারও তার উনি ঘোষণা করেছেন। এই জন্য এলাকাবাসী খুশি, সন্তুষ্ট, সবাই এক বাক্যে ইনশাআল্লাহ এস এম আব্দুল হালিম সাহেবকে ভোট দিবে
ইনশাআল্লাহ।
হালিম ভাই ইনশাআল্লাহ যোগ্যতা হিসেবে আমরা তাকে ভোট দেবো, আমাদের এলাকায় কাজ হবে, নদী ভাঙনের কাজ হবে। এটি
হালিম ভাই একজন
ইনশাআল্লাহ সজীব সাহেবকে এবার সবাই ভোট দেবো।
হালিম ভাই একজন সৎ ন্যায় নিষ্ঠাবান ব্যক্তি, আমাদেরকে ওনাকে খুব ভালো লাগে। হ্যাঁ, আমরা তাই সবাই মিলে তাকে ভোট দিয়ে পার করবো ইনশাআল্লাহ।
হালিম ভাই হালিম ভাই এমপি হলে মন্ত্রী হবে, মন্ত্রী হলে আমাদের নদী ভাঙ্গন নিয়ে কাজ করবে, এই প্রতিশ্রুতি আমরা পেয়েছি বা আমরা বিশ্বাস করি।
ভোট আমরা হালিম সাহেবকে দেবো,
হালিম ভাইকে ভোট দেবো ইনশাআল্লাহ।
হালিম সাহেবকে আমরা ভোট দিব, আল্লাহ বাঁচায় রাখে সব লোক ধানের শীষ মার্কা, সেই জন্য আল্লাহর রহমতে প্রতীক পা, তাকে আমরা ভোট দেবো
ইনশাআল্লাহ। আমরা হালিম সাহেবকে ভোট দেবো আর দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি তাকে নৌসিনদের যাওয়া আল্লাহ, এটা দোয়া করি, মন থেকে দোয়া করি।
হালিম পশ্চিম এলাকা আমরা সবাই ইনশাআল্লাহ ভোট দিব, দোয়া করি।
দোয়া করি ইনশাআল্লাহ।
উনি একজন ভদ্রলোক, উনি পার হইলে এলাকার সন্ত্রাস মুক্ত হবে।
আমাদের ইনি পশ্চিমে ইয়েতে Islampur এ যে আসবে ইনশাল্লাহ আমরা তাকেই ভোট দিব। আমাদের দিকে এই নদী ভাঙ্গন এলাকায় যেন লক্ষ্য রাখবে, এই আমাদের প্রত্যাশা ইনশাল্লাহ।
এই এলাকার লোকজন কুলকান্দি এলাকা, এই এলাকার নদী ভাঙ্গন এলাকা এবং এই এলাকার লোকজনের সবচেয়ে বড় সমস্যা নদী ভাঙ্গন, এবং তারা চাচ্ছে বিগত দিনে এই এলাকায় যারা এমপি হয়েছেন এই Islampur আসন থেকে, তারা কেউ নদী ভাঙ্গন এই রোধ কল্পে কোনো প্রকল্প হাতে নেননি, মেগা কোনো প্রকল্প হয়নি বলে কুলকান্দি এলাকার অনেক অংশ নদীতে বিলীন হয়েও গেছে। তারা চাচ্ছেন আগামী নির্বাচনে BNP যদি ক্ষমতায় আসে এবং BNP র প্রার্থী হিসেবে এখানে এমন এক ব্যক্তিকে যাচ্ছেন যিনি এর আগে BNP সরকার যখন ছিল তখন উনি আমলাদের সর্বোচ্চ পদে উনি আসীন ছিলেন, উনি ক্যাবিনেট সচিব ছিলেন। সেই সাবেক ক্যাবিনেট সচিব এস এম আব্দুল হালিমকে ওনারা চাচ্ছেন এবং ওনারা অনেকেই বলেছেন উনি ইতোমধ্যে আগামী নির্বাচনে ওনার একটি ইশতেহার এবং ওনার একটি প্রতিশ্রুতি এবং উনি কি কি কাজ করবেন ইতোমধ্যে উনি ঘোষণা দিয়েছেন এবং লিফলেট আকারে উনি এলাকায় প্রচারও করছেন। তাই সেই অনুযায়ী যদি এস এম আব্দুল হালিম সাহেব আগামী নির্বাচনে BNP র পদপ্রার্থী হিসেবে ধানের শীষ টিকিট নিয়ে যদি এই এলাকায় আসেন, তাহলে হয়তোবা এই এলাকার মানুষ তাকে নির্বাচিত করে এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে সংসদে পাঠাতে চায়।
ইনশাআল্লাহ। হালিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হালিম ভাইয়ের সালাম নিন, হালিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
দর্শক।